হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel home made Ranna. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি পাবদা মাছ ভুনার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো খুব অল্প সময় কীভাবে এই রেসিপিটি আমি তৈরি করলাম, তো এবার চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মাছগুলো ভালোভাবে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। মাছগুলো ধোয়া হয়ে গেলে পরিষ্কার একটি বাটিতে নিয়ে নিব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া। এগুলো দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব। মাছগুলোর দুই পাশ খুব ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে পরিষ্কার একটি বাটিতে উঠিয়ে নেব। এরপর ঠিক একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়ো ও এক চামচ মরিচের গুঁড়ো এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাটা কষানোর জন্য দিয়ে দিব সামান্য একটু পানি। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে মাছ সিদ্ধ হওয়ার জন্য আরও একটু পানি দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব।
মাছগুলো দেয়া হয়ে গেলে ফ্লেভারের জন্য চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে ঢেকে দেব। এখন কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করব। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে জাল করে নামিয়ে নেব। তো খুব অল্প সময়ে পাবদা মাছ ভুনার রেসিপিটি তৈরি হয়ে গেল। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এই ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।